শুষ্কতা প্রকৃতিতে কেড়ে নেয় সজীবতা আর্গ্রতা হারায় ত্বক হয়ে যায় কান্হীন এই শুকনো মতো। মেরিল রেসলিনের কোমল আবরণ ত্বককে রাখে সজীব কোমল লাবণ্যময় মেরিল ভ্যাসলিন শীতের শুষ্কতা আর রুক্ষতা থেকে সম্পূর্ণ সুরক্ষা নিজের চোখে বিশ্বাস হয় না ত্ব এত ভরসা করে হেনোলাক্স কমপ্লেক্সের ক্রিম শুষ্ক রুক্ষ ত্বকে প্রাণ ফিরে আনে তাই দেখায় সুন্দর এ গভীরে যার ছবি আছে তুমি সেই সুন্দর চোখে ভাসছে হেনোলাক্স কমপ্লেক্স

তুমি একটা কিছু তো এনেছি চোখ বন্ধ বেছে নাও বাড়ি আমার জন্য বাড়ি আপনার স্বপ্নের বাড়ি বেছে নিন শাইন পুকুর থেকে শাইন পুকুর স্বপ্ন হলো সত্যি ইটের পরে ভাইয়া মা কি পেলো রে বাড়ি

اے بیٹے لوھاٹی نے پہلا کمون روبٹکس ہی راں 4 لاکھ مون مو سوراں স্পাইসি পটেটো স্টিকচে পটেটো স্টিক্স আওয়াজ ছাড়া খাওয়া যায় না একা একা খেতে চাও দরজা বন্ধ করে খাও চমৎকার ছবি ঝকঝকে আওয়াজ স্পষ্ট কেন আছে ডাবল স্পিকার রিমোট কন্ট্রোল সিস্টেম অডিও ভিডিও ইন আরো আছে জানি জানি এক বছরের গ্যারেন্টি বলুন

আজকের পর্বে আমরা সর্বমোট পনেরোটি বিজ্ঞাপন দেখলাম সবগুলো বিজ্ঞাপনই নব্বই দশকের অর্থাৎ উনিশশো থেকে উনিশশো সালের মাঝে প্রচারিত প্রথম বিজ্ঞাপনটি মেরিল পেট্রোলিয়াম জেভির বিজ্ঞাপন বিজ্ঞাপনটিতে মডেল ছিলেন জনপ্রিয় মডেল রিয়া দ্বিতীয় বিজ্ঞাপনটি জনি প্রিন্ট শাড়ির বিজ্ঞাপন যে বিজ্ঞাপনে মডেল ছিলেন জনপ্রিয় টিভি তারকা বিপাশা হায়াত এবং জিঙ্গেবে কণ্ঠ দিয়েছেন কণ্ঠশিল্পী আগুন বিজ্ঞাপনটি প্রথম প্রচারিত হয় উনিশশো সালে তৃতীয় বিজ্ঞাপনটি উনিশশো সাতানব্বই সালের হ্যানোলাক্স কমপ্লেকশন ক্রিমের বিজ্ঞাপন যেখানে মডেল ছিলেন দুই জনপ্রিয় মডেল তারকা পল্লব এবং রিয়া এছাড়াও ছিলেন অপিকরিম চতুর্থ বিজ্ঞাপনটি মধুমতি লবণের বিজ্ঞাপন উনিশশো ছিয়ানব্বই সালে বিজ্ঞাপনটি প্রথম প্রচার শুরু হয় এই বিজ্ঞাপনে মডেল ছিলেন কাজল পঞ্চম বিজ্ঞাপনটি নন্দিনী প্রিন্ট প্রিন্টসারির বিজ্ঞাপন যেখানে মডেল ছিলেন বিজয়ী বরকতুল্লা এবং জিঙ্গেবে কণ্ঠ দিয়েছেন সুমনা হক ষষ্ঠ বিজ্ঞাপনটি মোল্লা সৌটের বিজ্ঞাপন যেখানে মডেল ছিলেন জনপ্রিয় কৌতুক অভিনেতা পাপ্পু এবং জিঙ্গেবে কণ্ঠ দিয়েছেন নকুল কুমার বিশ্বাস বিজ্ঞাপনটি উনিশশো সাতানব্বই সালে প্রচার শুরু হয় সাত নাম্বার বিজ্ঞাপনটি শাইন পুকুরের বিজ্ঞাপন নব্বই দশকের শেষের দিকে বিজ্ঞাপনটি প্রচারিত হয় আট নম্বর বিজ্ঞাপনটি বৌরানী প্রিন্ট সারির বিজ্ঞাপনটিতে মডেল ছিলেন চিত্রনায়িকা চম্পা এই বিজ্ঞাপনটি যদিও উনিশশো উননব্বই সালে নির্মিত হয় কিন্তু নব্বই দশকেও বিজ্ঞাপনটি বহুল প্রচারিত হয় নয় নম্বর বিজ্ঞাপনটি মেরিউ ট্যাওকম পাউডারের বিজ্ঞাপন যেখানে মডেল ছিলেন জনপ্রিয় টিভি তারকা আফসানা মিমি বিজ্ঞাপনটি উনিশশো ছিয়ানব্বই সালের দিকে প্রচারিত হয় দশ নম্বর বিজ্ঞাপনটি পেইবাক পেইওয়সের বিজ্ঞাপন এটির প্রচারের সময় জানা যায়নি আপনাদের কারো জানা থাকবে কমেন্টস করে জানিয়ে দিবেন এগারোতম বিজ্ঞাপনটি লেমন ডিউ সোপের উনিশশো সালের বিজ্ঞাপন যেখানে মডেল ছিলেন মনিরা ইয়াসমিন লিজা বারোতম বিজ্ঞাপনটি বোম্বে স্টিক্সের উনিশশো সাতানব্বই সালের বিজ্ঞাপন তেরোতম বিজ্ঞাপনটি নিপ্পন টিভির উনিশশো সালের বিজ্ঞাপন চোদ্দতম বিজ্ঞাপনটি জনপ্রিয় মডেল জুটি মৌ ও নোভেলের উনিশশো নিরানব্বই সালের কেয়া টেলকম পাউডারের বিজ্ঞাপন আর শেষ বিজ্ঞাপনটি মিস্টার টুয়েস্টের উনিশশো সালের বিজ্ঞাপন যেখানে মডেল ছিলেন নিমান করিম পুরানো দিনের বিজ্ঞাপন নিয়ে আমাদের বানানো বাকি ভিডিওগুলো দেখতে পর্দায় দেখানো প্লেলিস্টে ক্লিক করবেন আর আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং আমাদের ফেসবুক পেজে লাইক দিয়ে আমাদেরকে অনুপ্রাণিত করবেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ